আমরা এই যে জাউ খাচ্ছি, ভীষণ টেস্ট হয়েছে। শেয়ার করতে আসছি। আজকে একটু কুয়াশা কুয়াশা, এই যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট অনেক কুয়াশা। আর এই যে পাতাগুলো হচ্ছে কুয়াশা দিয়ে ভরা। আর দেখো মাশাআল্লাহ, কিন্তু অনেক গরম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে এক নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে ভিডিওটা শুরু করার কথা ছিল আরও আগে, মানে শুয়ে শুয়ে প্ল্যান করলাম যে অনেকেই কমেন্ট করছো যে আপু কাজির জাউটা কি আর এটা কিভাবে প্রসেসিং করে, এই ব্যাপারে কথা বলতাম, কিন্তু এমনি তো নর্মালি বললে ভালো লাগবে না। তো তার জন্য ভাবলাম যে কাজির জাউটা যেহেতু যখন চুলার মধ্যে বসাবো মানে রান্না করার জন্য, তখন হচ্ছে তো ভিডিও করবো আর তোমাদের সাথে কথা বলবো, বকর বকর যেটা বলে আর কি ওইটা করবো আর কি। কিন্তু দেখো বকর বকর আর করতে পারলাম না, তো যাই হোক এখন একটু করি। কাজির জাউটা হচ্ছে এমনি।
দিয়ে প্রচুর মাছি আসবে, মাছি দিয়ে ঘুরে যায়। আর চলো ভর্তাগুলো বানাই।
বেটা গাছ আমি সাথে করে না বুঝেন না।
আমি ঢুকাতে সেইটা লয়েও
লয়ে আবার হ্যাঁ বেটা গো হ্যাঁ তালা দিয়ে যাওয়া যেত না, বেটা কোন কোনটা লাগে।
এইটাই তো, এইটা লেগে এত রিক্সের মধ্যে আবার পরে কোনো দুর্ঘটনা ঘটলে আবার সারা জীবনে লেগে খাইয়া খাবে।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে ভর্তাটা বানায়া আমি ওখানে রিক্সা লিয়ে আসি।
আচ্ছা।
এই যে পাটা মোচা যাও, সেই রকম টেস্ট। পাটার মধ্যে নিয়ে নিলাম। আর ইয়ার কি কালো জিরা ভর্তা কালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাইরে যদি আর কেউ থাকতো এটা নিয়ে মারামারি লেগে পড়তো না খালা। পাটা পোচা বা পাটা পোচা জিনিস অনেক মজা লাগে। আমরা এই যে যাও খাচ্ছি, ভীষণ টেস্ট হয়েছে মাশাআল্লাহ, মানে একদম পারফেক্ট হয়েছে। টক ঝাল লবণ সবকিছু একদম পারফেক্ট হয়েছে। তারপরেও কিন্তু ইয়া নিতে হয়, মানে লবণ নিয়ে খাইতে হয়। এই ভিডিওটুকু করতেছি, ওর নামটা ভুলে গেছি একটা আপুর জন্য, বলতেছে উনি মানে কমেন্ট করে, আপু আর একটু বেশি দেখাইলেন না যাও খাওয়াটা। তো তুমি এসে খাইয়া যাও, কিন্তু দাওয়াত রইলো। আহ কি মজা। আর এটা রিসিভ করতে হয় জিভটা দিয়া এইভাবে। যেই মজার হাক গো। নাস্তা করা শেষ, আর এখন যেটা করব তোমাদের সাথে শেয়ার করছি। একজন বাহির থেকে আসছে, কে আসছে তোমরা একটু ই করো না, থাক আচ্ছা একটু পরে বলছি। তো না একটু পরে না, আমি এখনই বলে দিচ্ছি। শাহনাজ আসছে সৌদি আরব থেকে, আর ও হচ্ছে প্রায় দশ পনেরো দিন ধরে আসছে সৌদি থেকে, আর অনেক দিন থেকে আসছে। বাংলাদেশের খাবার বুঝতে পারছো কি পরিমাণে মিস করা। তো ওর উপলক্ষে হচ্ছে কাজীর যাওগুলো রান্না করা, আমরা সবাই মিলে খেলাম, বাট ও আসতে পারলো না। মানে ওরই আসার কথা ছিল, ওর উপলক্ষে হচ্ছে রান্না বান্না করা, কিন্তু ওর হঠাৎ করে চলে আসছে, রঙের মিস্ত্রি চলে আসছে, ওর বাসায় রং করাইতেছে। মানে রঙের মিস্ত্রি আজকে আসার কোনো প্ল্যান ছিল না, ওনারা শুধু বলতেছে ঠিক আছে আসবো আসবো, আমি জানি আমি বুগন বুগন্তি, আমার যে বাড়ির কাজগুলো করতে পারতেছি না, আমি একজনকে দিয়েই করাবো, মানে <clears throat> আমি একজনের সাথে কন্ট্যাক্ট করা, কিন্তু উনি সময় দিতে পারছে না। বলতেছে যে আমি এক জায়গায় কাজ, ওনার এক জায়গায় কাজ আছে, বলতেছে ওটা শেষ করে তারপর হচ্ছে আমারটা ধরবে। আমারটাও কিন্তু এই সেম সমস্যা। আর তোমরা অনেকে কমেন্ট করছো আপু তোমার বাড়ির কাজ ধরো না কেন, এটা না সেটা না, ইনশাআল্লাহ ধরবো, বাট এই সমস্যাটা এটাই আমার বলতেই মনে থাকে না। আজকে শাহনাজের উপলক্ষে বলে দিলাম। আচ্ছা যাই হোক, আর ওর ফ্ল্যাটের ভিতরে, মানে ও যে বাসায় থাকে বাসার ভিতরে, আর তোমরা জানো যে বাসার ভিতরে কিন্তু মানুষ রেখে আসা কিছুতেই সম্ভব না, আর বাহির থেকে আসছে সেটা তো আরো পসিবল না। তো তা বললাম যে থাক, এত বড় রিস্ক নিয়ে জীবন আসা সম্ভব না, তাহলে আমি তোমাদের তোমাকে নিয়ে দিয়ে আসি। এখন কাজে যাও নিয়ে নিলাম। আর চলো, আমার এক যে খালা ছিল ওই খালাকে বললাম যে নিয়ে যাওয়ার জন্য, খালা চিনেই না, রাস্তাটা চিনতে পারতেছে না। এখন আমি যাচ্ছি, নিয়ে দিয়ে আসি। আর আসার সময় কিছু কেনাকাটা করে নিয়ে আসবো, সবই তোমাদের সাথে শেয়ার করছি। একটু বাজারে আসছিলাম, আর এই যে এখান থেকে তালের বিচি নিলাম। এই যে কয়টা দিলেন? আমাদের রান্না বান্না শেষ। এই যে এখানে ভাতটা রান্না করে নিলাম দেখো। আর এখানে যেটা করছি সেটা হচ্ছে এই যে এখানে পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, পাঙ্গাস মাছ ভাজা করবো। আর এখানে আজকে ভাজা পোড়া খাবো আর কি। এখানে পটল ভাজা করছি। আর অনেক দিন ধরে আমি ভাজাটা খাই না, মানে কোনো ভাজা পোজা খাই না। নিয়ে আসছিলাম পটল দিয়ে মাছ দিয়ে রান্না করবো, কিন্তু খেতে ইচ্ছা করলো না। হ্যাঁ যাও যাও বাবা, মাছ ছিটতে যায় মা, এখান থেকে চলে যাও। মাছ ভাজাটা একদম লাল লাল করে ভেজে নিলাম দেখো, একদম মুচমুচো করে। আর সব মাছ ভাজাই ভালো লাগে, কিন্তু মাছ ভাজা খাওয়াটা যদিও ভালো উচিত না, কিন্তু মাঝে মধ্যে খেতে হয়, ভাজা পোড়া খেতে হয় মাঝে মধ্যে। অনেক দিন ধরে ভাজা পোড়া খাই না, আজকে ভাবলাম যে এটাই খেয়ে নিই। আর এই যে দেখো এখানে শুকনা মরিচ ভেজে নিলাম, মরিচ ছাড়া কিন্তু চলেই না মাছ ভাজা, আর যেহেতু সব কিছু ভাজা পোড়া। আর দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে, লাল লাল ঝাল ঝাল করে একদম। এই যে তেলগুলো দেখছো, তেলগুলো ভাতের সাথে মেখে একদম মনটা ভরে খাবো। তো কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমাদের ভাত, এটা নুহা বাবুর ভাত।
বাবুর ভিডিও করে দিবা আমারে? আচ্ছা ঠিক আছে, আমার আমার ভিডিও বন্ধ করে দিব, তুমি আমার ভিডিও করে দিবা। খাওয়া দাওয়া শেষ, আর এখন যেটা করব, আমি যাব হচ্ছে ইয়েতে, আমি যাব বাজারে একটু। দুপুরের খাওয়া দাওয়া শেষ, আর সিম্পল একটা খাবার খেলাম আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো লাগছে খাবারটা খেয়ে। পাঙ্গাস মাছ ভাজা, আমার পাঙ্গাস মাছ বরাবরই খুব পছন্দ, অনেক আগে থেকেই পছন্দ, যখন থেকে পাঙ্গাস মাছ খাওয়া খাওয়া শিখছি আর কি, খাচ্ছি, তখন থেকে আমার পছন্দ। এর ভিতরে কখনোই অপছন্দ হয় নাই। তবে হ্যাঁ, অনেক বেশি খেলে পরে অনেক দিন অনেক মাস পর্যন্ত ভালো লাগে না। আর খুব মজাদার খাবার ছিল পাঙ্গাস মাছ ভাজা, তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে ডলে জাল জাল করে খাওয়া, পটল ভাজা, আর কি ডাল রান্না করছিলাম, ডাল দিয়ে খেলাম। তো চলো এখন যাব কি করতে, বাজারে যাব, আমার কিছু জিনিস লাগবে, মানে খুব প্রয়োজনীয় জিনিস, একদম না হলেই নয়। ইয়া কি যেন বলে, গ্লাস লাগবে, আর দেখি কি কি কিনা কটা কারো করা যায়, ডিম লাগবে। তো চলো একবার বাজারে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের এখানে একজনের বিয়ে, হ্যাঁ, এই রসুলপুরের থেকে মানে ই শুরু করছে, দেখো এই যে মানে রসুলপুর থেকে গেট সাজানো শুরু, মানে লাইট দিয়ে সাজানো শুরু করছে, আর একদম বাগাপুরে গিয়ে বাগাপুর পর্যন্ত শেষ হবে। মানে অনুষ্ঠানটা হচ্ছে বাগাপুরের, তাহলে বুঝো কত বড় বিরাট বড় আয়োজন করে অনুষ্ঠানটা করছে। বাইরে গেছিলাম, সর্বপ্রথম হচ্ছে কিনে আসছি একটা ম্যাগি নুডলসের প্যাকেট নিয়ে আসছি আমার মেয়ের জন্য। বাচ্চাটাকে ভীষণ ভালোবাসি, বাচ্চাটার জ্বর আসছে। আর এই যে আমি মুড়ি মাখা ভীষণ পছন্দ করি, তোমরা জানো। আর এই চানাচুরগুলো আমার বেশি ভালো লাগে, এই যে এই চানাচুরগুলো, বউ জামাই বউ জামাই চানাচুর। আর নিয়ে আসছি এই যে এটা এখানে থাক, ডাবলি নিয়ে আসছি, কেন বলো তো, ফুচকা খাওয়ার জন্য, এটা ছাড়া আমার চলেই না। সেগুলো থাক এখানে, আমার মেয়ে এখন নুডলস খাবে। আর এই যে এক খাঁচার ডিম নিয়ে আসছি, ডিমগুলো খাঁচার মধ্যে ভর্তাছি। আর এই যে এখানে নিয়ে আসছি আমি চা খাওয়ার জন্য পারফেক্ট মগ পাইছি, দেখো এই মগটার দামই নিচ্ছে দুইশো টাকা। এই যে এটার ভিতরে নাকি আমি চা জাল দিয়ে খেতে পারবো, মানে চা গরম করে খেতে পারবো। যে এটা কখনোই হয়তো বা রান্না করা যাবে, বাট এটা তো চুলাই বসবে না, এত ছোট। কিন্তু আমার একদম পারফেক্ট একটা মগ হয়েছে।
সত্যি?
হ্যাঁ চাইনিজ, এই যে চাইনিজ লেখা। হ্যাঁ, আর এটা দিয়ে আমি চা খাবো। আর নিয়ে আসছি আমার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা তোমাদের সাথে প্রায় সময় বলতাম যে আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দরকার হচ্ছে গ্লাস। আর নর্মালটাই নিয়ে আসছি, অত দামিটা নিয়ে আসি নাই। ও কেমন খুলে, হ্যাঁ ঠিক এই যে এই গ্লাসগুলো নিয়ে আসছি ছয়টা, মানে আমার খুব দরকার ছিল, প্রয়োজনীয় জিনিস এগুলা। মেহমান আসলে একটা লজ্জা পাওয়া লাগে। আর ইয়া কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য আলাদা একটা নিয়ে আসবো। আর এখন যেটা করবো, এটা আগে দিয়ে নিই। আচ্ছা দাঁড়াও, এটা নাও। এটা আমার বাসা যদি মেহমান আসে, হ্যাঁ প্লাস্টিকের মনে করে যদি হাত ছাড় দেয়, মানে জোরে ফেলে দেয়, একদম পাতলা, প্লাস্টিকের মতো পাতলা। আর এখন খাবো হচ্ছে লেবুর শরবত। আমি অনেকগুলো লেবুর শরবত, এটা লেবুর শরবত না, এই ঠান্ডাকে ইয়া গরমকে প্রথম এটাকে উদ্বোধন করছি হচ্ছে লেবুর শরবত দিয়ে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ আর গ্লাস খাই। এই লেবু শরবত খাইতে যে কি ভাল লাগে জানি না কতটুকু উপকার বা ক্ষতিকর, বাট এটা খাইতে ভীষণ ভালো লাগে। আমি তুমি একটু খাইও, হ্যাঁ বাইরে রেখে দিলাম।